নমস্কার বন্ধুরা, আজ করলাম পোলাও। সম্পূর্ণটাই ছেলের ইচ্ছেতে, অনেক দিন থেকেই ছেলে খেতে।
আজ করলাম বাসন্তী পোলাও।
সত্যি কথা বলতে এর আগে আমি কয়েকবার করেছিলাম, কিন্তু পারফেক্টভাবে করতে পারিনি। কিন্তু আজ যেভাবে করলাম একদমই পারফেক্ট হয়েছে আর ভীষণই ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর পুরো ঝরঝরে একদম সুন্দর একটা পোলাওয়ের রেসিপি তৈরি হয়েছে। তো এই রেসিপিটি আমি কি করে করেছি সেটা তোমাদের বলছি।
এখানে আমি তিনশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এটাকে একটা সাদা কাপড়ে ভালো করে মুছে মুছে নেব আর একটা চালনি দিয়ে ভালো করে চেলে নিয়েছি। আমি চালটাকে কিন্তু ধুইনি, কারণ ধুলে পরে আমি যতবারই করেছি ততবারই দেখেছি চালটা ভালোভাবে ঝরঝরে হয়। এখানে আমি একশো গ্রাম মতো পনির নিয়ে নিয়েছি আর সেটাকে অল্প একটু রিফাইন তেল দিয়ে ভেজে নেব। আর পনিরটা কিন্তু একটু বেশ কড়া করেই ভেজে নিতে হবে, পুরোপুরি লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখো আমি কতটা লালচে করে ভেজে নিয়েছি। এবারে পনিরগুলোকে তুলে কড়াইটা পরিষ্কার করে ওর মধ্যে আমি ঘি দিয়ে দিলাম। খুব বেশি ঘিয়ের দরকার নেই, যেহেতু এখানে তিনশো গ্রাম মতো, তো আমি এখানে দু চামচ মতো ঘি দিয়েছিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম, এর মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। সুন্দর একটা গন্ধ আসতেই এর মধ্যে আমি কাজু আর কিশমিশ ধুয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ভেজে নেব। কাজু কিশমিশটা একটু হালকা করে নেড়ে চেড়ে নিয়েই এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটাটা বেশ লালচে হওয়া পর্যন্ত এটাকে ভেজে নিয়েছি।
এবারে এখানে আমি ওই গোবিন্দভোগ চালটাকে অ্যাড করব। তো এখানে আমি যে একটা বাটি মেপে চাল দিয়েছি, দেড় বাটি মতো চাল হয়েছে। ওই তিনশো গ্রাম চালটা আমি যে বাটিটা দিয়ে দিয়েছি সেই বাটিটা দেড় বাটি হয়েছে। তো মেপেই দিতে হবে, কারণ যেহেতু জল দেওয়ার সময় সেই যে কোনো যে পাত্র দিয়ে দেবেন সেটা দিয়ে মাপতে হবে, আর সেই সেই পাত্র মেপেই জলটা অ্যাড করতে হবে। তো আমি নেড়েচেড়ে ভাজার সময় এখানে একটুখানি কিন্তু রান্নার যে হলুদ গুঁড়ো সেটাই দিয়েছি, কোনো ফুড কালার আমি ইউজ করিনি। তো যেহেতু হলুদ দিলেই হলুদ কালার হয়ে যাচ্ছে, তাহলে কেন ফুড কালার ইউজ করব। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে একদম গ্যাসটা কমিয়ে দিয়ে কিন্তু আমি প্রায় পনেরো মিনিট মতো চালটাকে আমি কিন্তু ভেজেছি। চালটা পুরোপুরি সাদা ভাব যতক্ষণ না হয়েছে ততক্ষণ কিন্তু আমি চালটাকে ভেজেছি। আর যেহেতু এখানে আমি দেড় বাটি চাল নিয়েছিলাম, তার জন্য আমি তিন বাটি মতো আমি জল অ্যাড করেছি। তিন বাটি জল অ্যাড করার পর গ্যাসটাকে বাড়িয়ে দিয়ে আমি আবার একটি ঢাকনার সাহায্যে এটাকে ঢেকে দেব।
তো মিনিট পাঁচেক হাই ফ্লেমে এইভাবে ফোটার পর দেখছি এই রকম একটা পর্যায়ে চলে এসছে। একটু নেড়ে দিয়ে গ্যাসটাকে কিছুক্ষণের জন্য কমিয়ে দিয়েছিলাম, তারপর দেখছি জলটা মোটামুটি টেনে এসছে। তো এই মুহূর্তে চালটা দেখে মনে হচ্ছিলো যেন চালটা পুরোপুরি সেদ্ধ হবে না, কিন্তু দেখেছি আমি চালটা পুটপুট করছিল, আঙুল দিয়ে দেখছিলাম। তো একটু লবণ আর আমি পরিমাণ মতন চিনি দিলাম। এক চামচ লবণ দিয়েছিলাম, তিন চামচ মতো চিনি দিয়েছি। যেহেতু তিনশো গ্রাম মতো চাল দিয়েছি, আমি তিন চামচ মতো চিনি অ্যাড করেছি। নেড়ে চেড়ে ভালোভাবে এর সঙ্গে আমি কিন্তু মিশিয়ে দিলাম।
পোলাও কিন্তু রেডি। এবারে আমি কিন্তু একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যতটা চাল এখনও শক্ত শক্ত ভাবটা রয়েছে সেটা একদমই নরম হয়ে যাবে। তারপর একটু খোলা হাওয়ায় রেখে দিলেই ঝরঝরে হয়ে গেল।